আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি flasher. তো এটা হচ্ছে 2 পয়েন্টের একটি flasher। তো এই flasher থেকে কিভাবে ইন্ডিকেটর লাইট জ্বলে এটি নিয়ে আজকে আলোচনা করব। তো এটা হচ্ছে 12 ভোল্টের একটি flasher। তো flasher in out লাইনটি আজকে আপনাদের দেখাবো। তো এটি চেক করার জন্য একটি ব্যাটারি থেকে নেগেটিভ পজিটিভ লাইন নিতে হবে প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি টেস্টিং বাল্ব নিলাম, আর এটা হচ্ছে নেগেটিভ পজিটিভ সরাসরি লাইন। তো এখানে বাল্বের নেগেটিভ যে লাইনটি আছে সেটি এক প্রান্তে সরাসরি লাগিয়ে দিলাম, আর একটি বাকি রইল পজিটিভ লাইন। তো এই হচ্ছে flasher। ফ্লাশারের দুটি লাইন, ইনপুট এবং আউটপুট লাইন। তো একটি আউটপুট লাইনে বাল্বের যে পজিটিভ লাইনটি আছে সে পজিটিভ লাইনটি সরাসরি লাগিয়ে দিব, আর আরেক প্রান্তের যে পোর্টটি দেখতে পাচ্ছেন যে ওটা হচ্ছে ইন্ডিকেটর যখন লাইট চালাবেন তখন ওখান থেকে এখান থেকে লাইন পাস হবে, অর্থাৎ এখানে যখন পজিটিভ দিবেন তখন ফ্লাশারটি ফ্লাশ করবে এবং লাইনটি আউটপুট লাইন বের হবে এবং লাইট জ্বলবে। তো এই হচ্ছে মেইন লাইন। তো মেইন লাইনটি যখন টাচ করব তখন দেখতে পারবেন যে আমার লাইটটি জ্বলছে। তো এ হচ্ছে flasher মূলত চেক। আর যখন লাইন দিবেন তখন এভাবে লাইন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।